তারা চিহ্ন তারা চিহ্ন।
Upbeat music starts.
তারা চিহ্ন তারা চিহ্ন। তোমার মস্তিষ্ককে সুপারচার্জ করতে চাও? দৈনিক ১০,০০০ কদম হাঁটা তোমার মস্তিষ্কের জন্য কি করতে পারে জানো? তারা চিহ্ন তারা চিহ্ন।
Transition to next scene.
তারা চিহ্ন তারা চিহ্ন। প্রথমত, হাঁটা তোমার মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়। এর ফলে মস্তিষ্কের কোষগুলিতে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ বৃদ্ধি পায়। তারা চিহ্ন তারা চিহ্ন।
Visual of blood flowing to the brain.
তারা চিহ্ন তারা চিহ্ন। দ্বিতীয়ত, হাঁটা BDNF নামক এক ধরনের প্রোটিন উৎপাদন বাড়ায়, যা নতুন মস্তিষ্কের কোষ তৈরিতে সাহায্য করে। তারা চিহ্ন তারা চিহ্ন।
Visual of new brain cells.
তারা চিহ্ন তারা চিহ্ন।